প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সাথে কথা বলছি গবাদি প্রাণীর খাদ্য ব্যবস্থাপনা নিয়ে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ঘাস জাতীয় খাবার, that is আমরা যদি বলি এটাকে সাইলেজ খাবার। তো একটা খামারে আমরা সবাই জানি, খামারে লাভজনক যদি করতে হয় খামারিকে খাদ্যের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয়, কেননা আজকের যুগে দানাদার খাবারের কিন্তু অনেক দাম। তাছাড়া গবাদি প্রাণীর স্বাস্থ্যকে ঠিক রাখা, তার বডিতে মিনারেলস এবং ভিটামিনের অভাব যদি আমরা পূরণ করতে চাই তাহলে কাঁচা ঘাসের কোনো তেমনি সাইলেজ তেমনি একটা খাবার যেটা খুবই সুস্বাদু গবাদি প্রাণীর জন্য এবং তাদের স্বাস্থ্যকে দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। আমরা আজকে যে সাইলেজ তৈরি করব সেখানে আমরা ভুট্টার যে কর্ন, অর্থাৎ আমরা ভুট্টা গাছের 1 মাস প্রায় বয়স, 3 মাস বয়স, অর্থাৎ আমরা এটাকে যদি বলি 100 দিন সময়, অর্থাৎ যখন একটা ফুল আসা আসা ভাব, এরকম অবস্থায় আমরা ভুট্টা গাছকে নিয়ে সাইলেজ প্রিপারেশনের জন্য ব্যবহার। তো এর সাথে আমরা আজকে এর সাথে মলাসেস এবং পানির একটা মিশ্রণ রাখতে চাই, যেটা আসলে এই খাবারকে আরেকটু প্যালেটেবল করবে এবং সুস্বাদু করবে, যেটা গবাদি প্রাণীর খেতে খুব স্বাচ্ছন্দ্য হবে। আমরা 1:3 এই অনুপাতে আমরা পানি এবং মলাসেসকে মিশিয়ে এই আমরা সাইলেজের সাথে, অর্থাৎ সাইলেজে তৈরি করবো, তো এই ঘাসের সাথে সাথে মিক্স করে এটাকে আমরা রেখে দিই। তো আমরা জানি একটা সাইলেজের কোয়ালিটি যদি ভালো গুণাগুণ যদি আমরা চিন্তা করে থাকি, এটা একটা অ্যাসিডিক ফর্মে থাকবে, 3.5 থেকে 4 যদি হয় সেটা একটা ভালো সাইলেজ হয়। এছাড়াও এখানে আপনার তার ময়েশ্চারটা আমরা এখানে গুরুত্ব দিয়ে থাকি, 70% moisture is very good for the silage. তা আমরা এই প্রথমে ঘাসগুলোকে চপিং করবো, আমরা দেখাবো আজকে আপনাদেরকে কীভাবে চপিং করতে হয়। চপিং করার শেষে আমরা আজকে বস্তা পদ্ধতিতে অ্যাকচুয়ালি সাইলেজটা প্রিপারেশন করব। তা আমরা চপিং করার পরে আমরা মলাসেসটা মিশ্রণ করব। মিশ্রণ করার পরে আমরা তারপরে এয়ার ব্যাগ ভর্তি করে, অর্থাৎ বস্তা ভর্তি করে এদেরকে আমরা রেখে দিব এবং এটাকে এয়ার টাইট করবো, যাতে করে এমনভাবে রেখে দিব যাতে করে আপনার কোনো রকমের বাতাস এর মধ্যে না থাকে, অর্থাৎ একটা অ্যানারোবিক কন্ডিশন আমরা এখানে করতে চাই, যাতে করে এখানে আপনার ল্যাক্টোব্যাসিলাস জাতীয় ব্যাকটেরিয়াগুলো গ্রো করবে, ফলে এখানে সাইলেজটা ভালো থাকবে। তো আমরা সাধারণত সাইলেজগুলো 6 সপ্তাহ থেকে 4 থেকে 6 সপ্তাহ রাখার পরে এই খাওয়ালে খুবই ভালো হয়, কারণ আমরা বিশেষ করে খামারের যে বর্ধিত যে খরচ তাকে মিনিমাইজ করার জন্য এই সাইলেজের মাধ্যমে আমরা খাওয়ার খরচ কমাইতে পারি। তাছাড়া যখন দুর্যোগকালীন সময়, বিশেষ করে বর্ষাকালে যখন কাঁচা ঘাস পাওয়া যাবে না, তখন আমরা গবাদি প্রাণীকে আমরা এই কাঁচা ঘাস পরিবর্তে সাইলেজ খাওয়াতে পারি। তো সাইলেজের এখানে আমরা আজকে খাওয়ার যে জিনিসটা তৈরি করছি, আসলে আমরা truganic খামারে আসছি। truganic খামারে আমরা একটা খামার গরুকে আমরা এখানে একটা সুষম খাবার দিচ্ছি। তো আমরা এখন কতটুকু সাইলেজ গরুকে খাওয়াবো, এটা সাধারণত আমরা যদি চিন্তা করি টোটাল বডি ওয়েটের 2% আমরা সাইলেজ দিতে পারি। তার সাথে তবে এর সাথে কিছু আমরা খড় জাতীয় ঘাস খাবারও দিতে পারি। তো 3 ভাগের 1 ভাগ খড় এবং 3 ভাগের 1 ভাগ সাইলেজ, বাকি অংশ খড় দিয়ে আমরা মিক্স করে যদি দিই তাহলে তো সব মিলিয়ে আমরা খামারকে যদি লাভজনক করতে চাই তাহলে খামারের কাঁচা ঘাসের বিকল্প হিসাবে আমরা সাইলেজ খাওয়াতে পারি। আমরা যারা খামারি ভাইয়েরা আছি তারা আমরা এই সাইলেজ খাওয়াইয়ে গবাদি প্রাণী খামারের লাভজনক পর্যায়ে নিয়ে যেতে পারি। এটা আমরা সবার জন্য একটা পরামর্শ দিচ্ছি। তো এটা আপনি যেমন আপনার খামারে নিজে বানাতে পারেন, এছাড়াও কমার্শিয়ালি অ্যাভেলেবেল আছে। তবে সবচেয়ে ভালো হয় নিজে বানিয়ে যদি আপনি খামারে রাখেন এবং আপনি জানলেন এটা কীভাবে প্রস্তুত করা হয় এবং এটার গুণাগুণ সম্পর্কে বা এটার কোয়ালিটি সম্পর্কে আপনি নিশ্চিত করতে পারলেন। সুতরাং আপনি নিজে খামারে তৈরি করে সাইলেজ খাওয়াতে পারেন। প্রিয় দর্শক, এভাবে আমরা বস্তায় সাইলেজ তৈরি করে আমাদের গবাদি প্রাণীকে আমরা খাওয়াতে পারি। একটা খামারকে লাভজনক করার জন্য আমরা সাইলেজ তৈরি করে গবাদি প্রাণীকে খাওয়াই। বিশেষ করে যখন কাঁচা ঘাসের প্রচণ্ড অভাব থাকে, বিশেষ করে ঢাকা শহরেও তো আমাদের ঘাস করার জায়গা নেই, সুযোগ নেই, সেক্ষেত্রে আমাদের এই খামারি ভাইদের জন্য সাইলেজ একটা গুরুত্বপূর্ণ খাবার হিসাবে গবাদি প্রাণীর জন্য তৈরি করব আমরা। তো আমরা এইভাবে তৈরি করেছি আজকে, আমরা তৈরি করেছি আমাদের truganic খামারের জন্য। আমরা আশা করি আপনারা এইভাবে খামারে সাইলেজ তৈরি করে আপনার গবাদি প্রাণীর খাদ্যের ঘাটতি পূরণ করবেন। তো আপনারা আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আবার কোনো একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।